প্রশাসন হচ্ছে জামাতি প্রশাসন।
আমার হাতে কিন্তু কোনো কালি নেই, এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মিশে যাচ্ছে।
আমি মাত্র ভোট দিয়ে বের হয়ে আসলাম, আসার পরে আমি মুছতেছি আপনাদের সামনেই, তার মানে এই কালিটি মুছে যাচ্ছে। এটা একটা মুছনীয় কালি। আমরা বলেছিলাম একটা অমুছনীয় কালি যেন ব্যবহার করা হয়।
আসসালামু আলাইকুম। হারার ভয়ে খেলে না, এই কথা তো বলে না। সুপ্রিয় দর্শক, একই অভিযোগ, অর্থাৎ চাকসু নির্বাচন নাকি জামাতি প্রশাসন তারা নিয়ন্ত্রণ করতেছেন, এই অভিযোগ করেছেন ইতিমধ্যে ছাত্রদলের প্রার্থীরা। এর আগে আপনারা দেখতে পেয়েছেন প্রথমেই এই চাকসু নির্বাচনে, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের কয়েকদিন আগে এসে ছাত্রদলের যিনি কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নাসির উদ্দিন নাসির, অর্থাৎ তারা সাধারণ সম্পাদক বলে থাকে, সেই নাসির উদ্দিন নাসির তিনি এসে বলছেন যে নির্বাচন কমিশনার, চাকসু নির্বাচন কমিশনার একটি দলের পক্ষপাতিত্ব করতেছেন বা শিবিরের পক্ষপাতিত্ব করতেছেন। যেই কথাগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ও নির্বাচনের আগে গিয়ে এই ধরনের কথাবার্তা বলে এসেছিলেন এই নাসির উদ্দিন নাসিররা। তাদের একটাই বক্তব্য, শিবিরি প্রশাসন, জামাতি প্রশাসন। যাই হোক, ছাত্রদলের যিনি প্রার্থী তারা অভিযোগ করেছেন যে কালি দেওয়া হচ্ছে ভোটারদের কালিগুলো উঠে যাচ্ছেন, এই জন্য এই নির্বাচনে কারসাজি করা হচ্ছে। ইতিমধ্যে কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন হয়তো বা তারা নির্বাচন বয়কট করবে, এই ধরনের কার্যক্রম তারা কি বলতেছেন। এবং এই একই অভিযোগ করেছেন ইসলামী ছাত্র শিবিরের যিনি প্রার্থী ইব্রাহিম রনি, তিনিও একই অভিযোগ করেছেন যে কালিগুলো উঠে যাচ্ছে হাত থেকে। এবং এই কালি ওঠার ব্যাপারে এটা কমান একটা অভিযোগ, এটা ছাত্রদলের প্যানেলেও এবং ছাত্র শিবিরের প্যানেলেও। তাহলে কিভাবে জামাতি প্রশাসন হলো, এটা আসলে আমাদের বুঝে আসে না। এবং আমরা দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি এই কালি ওঠার ব্যাপারে তিনি কথা বলেছেন, আমরা তার বক্তব্য শোনার আগে আমরা শুনে আসবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের প্রার্থীরা কি অভিযোগ করতেছেন।
প্রশাসন হচ্ছে জামাতি প্রশাসন।
আমার হাতে কিন্তু কোনো কালি নেই, এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মিশে যাচ্ছে।
স্বাক্ষর ছাড়া ব্যালট নির্বাচন কমিশন দিতে পারে না। স্বাক্ষরবিহীন ব্যালট নিয়ে ওখানে নির্বাচন প্রায় 10-12টা ব্যালট নিয়ে জমা দেওয়া হয়েছে একজন ব্যক্তি।
এটা কি জন্য করা হচ্ছে বলে?
এই জন্য হচ্ছে একটা বিশেষ প্যানেলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এবং এক কারসাজি করার জন্য
বিশেষ প্যানেলটা কারা?
বিদেশি সমর্থিত প্যানেল।
আপনার কি নির্দিষ্ট কোনো দলের প্রতি অভিযোগ আছে কিনা সেক্ষেত্রে?
নির্বাচন কমিশন যদি কারো পক্ষ নেয়, সেটা স্পেসিফিকলি কারো প্যানেলের পক্ষে যায়। এই নির্বাচন কমিশন, এই প্রশাসন হচ্ছে জামাতি প্রশাসন। তারপরেও আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াকে অক্ষুণ্ণ রাখার সাথে একটা চাকসু নির্বাচন দীর্ঘ সময় পর চাকসু নির্বাচন হচ্ছে, এই প্রক্রিয়াকে ধারাবাহিকভাবে অব্যাহত রাখার ক্ষেত্রে আমরা নির্বাচন অংশ নিয়েছি, একটা প্রশ্নবিদ্ধ নির্বাচনের জন্য না। এই প্রশাসন এবং নির্বাচন কমিশন হচ্ছে অথর্ব। এই অথর্ব নির্বাচন কমিশন এই শিবিরের প্যানেলের বিরুদ্ধে বেশ কয়েকটা লিখিত আচরণবিধি লঙ্ঘন অভিযোগ এসেছে, কিন্তু দৃশ্যমান আমরা যে আচরণবিধিতে যে শাস্তি মানুষ শাস্তি হওয়ার কথা, সেই শাস্তির ব্যবস্থা করা হয় নাই।
আমার হাতে কিন্তু কোনো কালি নেই, এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মিশে যাচ্ছে। তো এই প্রক্রিয়া যদি হয় তাহলে একজন ভোটার একাধিকবার কিন্তু ভোট প্রয়োগ করার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেখানে কিন্তু আপনার অনিয়ম এবং কারচুপির একটা সম্ভাবনা রয়েছে। আমরা বারবার নির্বাচন কমিশনারকে জানিয়েছিলাম যেন আমাদের 28 বছর পর হতে যাওয়া চাকসু নির্বাচন যেন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়। ডাকসু এবং চাকসু থেকে যেন শিক্ষা নিয়ে আমাদের চাকসুদের জন্য একটা অনন্য উদাহরণ করা যায়, কিন্তু আমাদের নির্বাচন কমিশনার এটাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে যে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের ক্ষেত্রে। একাধিকজন শিক্ষার্থী আমাদেরকে জানিয়েছেন যে 214 নম্বর রুমে সিগনেচার ছাড়া প্রায় 20টার মতো ব্যালট পেপার রয়েছে। আমি আমার নির্বাচন কমিশনারকে জানাবো যেন সেটা তদন্ত করে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়। আমরা বিভিন্ন কারণে অনিয়মের অভিযোগ পাচ্ছি। আমি আমার নির্বাচন কমিশনারকে অভিযোগ জানাচ্ছি আমাদের যে দ্রুত গতিতে আপনারা ব্যবস্থা নিন।
ছবি দেখে চেক করতেছে, ক্রস চেকিং করতেছে, আসলে একটা মজার ঘটনা হলো।
তো তাদের একটি কমন অভিযোগ প্রতিটি বিশ্ববিদ্যালয়ে, ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে তারা বলেছেন যে প্রশাসন হচ্ছে জামাতি প্রশাসন, জামাতি প্রশাসনের মাধ্যমে শিবিরকে বিজয়ী করা হচ্ছে। এটা বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আপনারা দেখতে পেয়েছেন তারা বয়কট করেছেন, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা আপনারা জানেন। তো চাকসুতে একই ধারাবাহিকতা, একই বক্তব্য, হুবহু কপি। তো এখানে অভিযোগের যে অভিযোগ করেছেন কমন অভিযোগ যে কালি উঠে যাচ্ছে, এবং ছাত্রদল যে অভিযোগগুলো করেছেন শিবির একই অভিযোগ গুলোই করেছেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি। তাহলে জামাতি প্রশাসন হলো কি করে? এখন একটা কথা আছে না, হারার ভয়ে খেলে না, এই কথা তো বলে না। আমার মনে হয় তারা হেরে যাবেন, এই কারণে তারা বুঝতে পেরেছেন, এজন্য তাদের রিয়াক্টগুলো আসলে এইরকমই। আমরা এবার ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের যিনি ভিপি প্রার্থী ইব্রাহিম রনি, তিনি এই কি অভিযোগ করেছেন আমরা সেটি শুনে আসবো। তারপর আমরা দেখব বিশ্ববিদ্যালয়ের ভিসি সাহেব তিনি কি বলেছেন, আমরা সেটি দেখে আসবো এই কালি উঠে যাওয়ার ব্যাপারে। আমরা এবার দেখব ইব্রাহিম রনি তিনি কি বলছেন।
আমার আজকের ভোট ছিল IT ভবনে। আমি সোহরাওয়ার্দী হলের একজন ভোটার এবং প্রার্থীও। তো ভোটের পরিবেশ খুব ভালো মনে হয়েছে, খুবই সুন্দর। তো আমার মনে হয় ভোট গ্রহণের সিস্টেম সবকিছু মিলিয়ে ভালো ছিল। আমরা বলেছিলাম শিক্ষার্থী ভাই বোনেরা যদি তারা নিরাপদে ক্যাম্পাসে আসতে পারে, এই যাতায়াতটা যদি সহজ হয়, তাহলে সকলেই ভোট কেন্দ্রে আসবে বলে আমি মনে করি। এবং আমরা কয়েকটি জায়গায় শুনেছি ভোটের গতি একটু ধীর গতি। তো আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানাবো, যেহেতু ভোটার সংখ্যা অনেক বেশি, 28,000 ভোটার, তো অবশ্যই প্রধান নির্বাচন কমিশনার স্যার সহ যারাই দায়িত্বে আছেন তারা বিষয়টা দেখবেন। আমাদের ক্যাম্পাসে এরকম যেন না হয় যে আমাদের কোনো ভাই বোন ভোট দিতে এসে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারেনি, এটা হলে আমাদের জন্য আসলে কষ্ট থেকে যাবে। এজন্য আমরা আহ্বান জানাবো একটু ভোটের গতি কিভাবে বৃদ্ধি করা যায় এটা নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। এখন কালি তো এই যে আমি ভোট দিলাম, আমাকেও দেওয়া হয়েছে, তো এখন যদি কালি মুছে যায়, আমরা অমোচনীয় কালির কথা বলছি। এখানে এই যে দেখতেছেন আপনারা, দেখেন আমি মাত্র ভোট দিয়ে বের হয়ে আসলাম।
আসার পরে আমি মুছতেছি আপনাদের সামনেই, তার মানে এই কালিটি মুছে যাচ্ছে। এটা একটা মুছনীয় কালি। আমরা বলেছিলাম একটা অমুছনীয় কালি যেন ব্যবহার করা হয়। আমার মনে হয় যে প্রশাসন এ ব্যাপারে কতটুকু আসলে দায়িত্ব পালন করছে আমি জানি না। আমাদের ভোটাররাই আমি মনে করি যে শঙ্কিত হওয়ার স্বাভাবিক। তো আপনারা চোখ কান খোলা রাখুন, আমরাও চোখ কান খোলা রাখবো। এবং আপনারা অবশ্যই নির্বাচন কমিশনে জানতে চান যে তারা কেন একটা মুছনীয় কালি দিল, তারা কেন অমুছনীয় কালি দেয়নি। এই ব্যাপারটা আপনারা ওপেন করলে আমরা খুব বেশি খুশি হব। প্রার্থী হিসেবে অবশ্যই সংখ্যা থেকে আমাদের দাবি ছিল অমোচনীয় কালি দিতে হবে। আমি আপনাদের সামনে দেখালাম একটা মোচনীয় কালি তারা সেখানে ব্যবহার করেছে। অবশ্যই প্রার্থী হিসেবে আমার সংখ্যা আছে। ভোট সুন্দর, সুষ্ঠু এবং নিরপেক্ষ যদি ভোট হয়, আমরা ফলাফল মেনে নিয়ে যারাই বিজয়ী হবে আমরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করবো ইনশাআল্লাহ।
তো দেখেন, কালি মুছে যাওয়ার যে বিষয়টা, যে অভিযোগটা, এটা কিন্তু কমান অভিযোগ। এটা শিবিরের প্যানেল থেকেও অভিযোগ করা হয়েছে মুছে যাওয়ার ব্যাপারে, এবং ছাত্রদলের যে প্যানেল সেটা থেকেও কিন্তু অভিযোগ করা হয়েছে। কিন্তু ছাত্রদল অন্য অন্য বিষয় নিয়ে বাড়িয়ে বলেছে এবং তাদের কথা শুনলে বোঝা যাচ্ছে যে তারা সেই একই ধারাবাহিকতা, অর্থাৎ ডাকসুতে এবং জাহাঙ্গীরনগর চাকসুতে যে ধরনের কথাবার্তা তারা বলেছে একই সিস্টেম বা একই সেই ভাষায় তারা কথা বলছেন। তো এই কালি মুছে যাওয়ার ব্যাপারে ভিসি সাহেব, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি, তিনি কি বলছেন আমরা তার বক্তব্যটি শুনে আসব। কেন কালি মুছে যাচ্ছে জানবো, বিস্তারিত জানবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসির মুখ থেকে।
একটা সীমাবদ্ধতা আমাদের তৈরি হয়েছে, এটা নিয়ে বিভিন্ন কথা আলোচনা অন্য জায়গায় হওয়ার আগে আমি মনে করেছি আপনাদের সাথে আমার ব্রিফ করা উচিত। সেটি হলো, বাংলাদেশের বাস্তবতায় আমরা নির্বাচন, বাংলাদেশের জাতীয় নির্বাচন কমিশন থেকে আরম্ভ করি এমনকি চক বাজারের দোকান পর্যন্ত আমরা প্রত্যেকটা জায়গায় খুঁজে বেড়াইছি যে একটা অমোচনীয় কালি পাওয়া যায় কিনা। আমাদের নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন থেকে আমাদের বলা হয়েছে যে যে অমোচনীয় কালি ওনারা ব্যবহার করেন সেটি প্রতি বছর নির্বাচনের আগে ওনারা জার্মানি থেকে ইম্পোর্ট করেন এবং নির্বাচন শেষে বাকি অবশিষ্ট কালি ওনারা ডিস্ট্রয় করতে হয়। এটা হলো নির্বাচন প্রোটোকল। সুতরাং আমরা এই কালি অন্য কোথাও পাওয়ার কোনো সুযোগ আমাদের নাই। ঢাকা ইউনিভার্সিটিতে যে সমস্যা হচ্ছে, জাহাঙ্গীরনগরে একই সমস্যা হয়েছে, আমরাও মানে অনেকটা দায় সারা গোছের একটা কালি আমরা দিয়েছি। এটা এরকম যে এটা আমরা নিশ্চিত করছি আগে যে আমাদের ভোটারদের পরিচিতি হলো তার আইডি নাম্বার এবং হলো ছবিযুক্ত ভোটার তালিকা। আমরা প্রত্যেকটা যেখানে যেখানে গেছি আপনাদের মাধ্যমে আমাদের এজেন্টদের মাধ্যমে, পোলিং এজেন্টদের কাছে রিকোয়েস্ট করব, যারাই ভোট কেন্দ্রে ঢুকবে তাদের ছবি দিয়া তাদের ভোটারযুক্ত যে ছবিযুক্ত যে ভোটার তালিকা সেখানে তারা নিশ্চিত করবেন he is the genuine voter. এটা হলে অমোচনীয় কালি, এটা আমাদের শিক্ষিত সমাজের জন্য এটা খুব বেশি শোভনীয় নয় আমি মনে করি, কারণ আমরা একজনের ভোট আরেকজনের দেওয়ার কোনো সুযোগ নেই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি কিন্তু এই বিষয় নিয়ে কথা বলেছেন। তো বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।